আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি।
আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়।
জেমসের একটা সং আছে যেটা।
বঙ্গভঙ্গের ইয়ার সময় যে সঙ্গীত করা হয়েছিল, এখন কেন ওই সঙ্গীতই থাকবে?
জাতীয় সঙ্গীত।
প্রতিবাদ করতে হবে। বাংলাদেশের জাতীয় সংগীত এখন যেটা আছে সেটা থাকতে পারে না।
যদি মনে করেন বাংলাদেশের কোনো কবি বা লেখকের গান বা কবিতা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া যাইবে না, তাইলে অন্তত চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, বাঙ্গা নিবি না সালা, এই গানটারে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেন।
এদিকে জাতীয় সংগীত নিয়ে চাঞ্চল্য কিছু তথ্য দিলেন সাবেক সাংবাদিক ইলিয়াস হোসাইন। তিনি তার ইউটিউব চ্যানেলে বলেন যে রবীন্দ্রনাথ আমাদের বাংলাদেশ মানুষের জন্য সব সময় খারাপ কিছু করে গেছে। সেই ভারতের রবীন্দ্রনাথের মা দুর্গাকে লেখা গান কাটছাট করে আমাদের দেশের জন্য জাতীয় সংগীত বানানো হয়।
আমি আমার শেষ নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত থাকবে, একজনও যদি আমার পেছনে না থাকে, আমি আমার মৃত্যু পর্যন্ত এই জাতীয় সঙ্গীতকে বাতিল করার জন্য যতটুকু যা করা প্রয়োজন আমি করে যাব।
পাকিস্তানের জাতীয় সঙ্গীত আপনি যদি শোনেন, পাকিস্তান তো আর স্বাধীন যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করে নাই, পাকিস্তান বা ভারত দিয়ে আলাদা হয়েছে।
আমি দুই হাজার
পাকিস্তানের জাতীয় সঙ্গীত যদি আপনি শোনেন, আপনি শরীরে একটা জোশ চললেইবে, মন চাইবে যেন যে যার সামনে পাইবেন কল্লা ধরে একটা পাছার দেবেন, শরীরে এমন একটা জোশ চললে।
এই ভারতের লেখা গান কিভাবে মুসলিম কান্ট্রিতে জাতীয় সংগীত হয়? আমাদের দেশে অনেক কবি রয়েছে, তার কত সুন্দর করে জাতীয় সংগীত লিখেছিল সেটা না রেখে ভারতের রবীন্দ্রনাথ ঠাকুরের গান শেখ মুজিবুরের সহায়তায় গঠিত হয় বাংলাদেশের জাতীয় সংগীত। ইলিয়াস হোসাইন বলেন, আমাদের এখন সময় এসেছে কথা বলার, আমরা চাই দ্রুত সহকারে এই জাতীয় সংগীত পরিবর্তন করতে হবে।
রাজি। আপনার কথা কেউ বিশ্বাস করবে না, আমার কথা কেউ বিশ্বাস করবে না, করার দরকার নাই। যাদের কথা বিশ্বাস করবেন, যারা আপনাদেরই লোক, তাদের লেখা বই, তাদের লেখা বক্তব্য, সেগুলো থেকে প্রমাণ করে দেব যে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, এটা বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতাকে কেন্দ্র করে লেখা হয় নাই।
দেন ভারত শব্দটা উল্লেখ আছে, ভারত দেশের কথা আছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাংলাদেশের কথা নাই।
আমি আমার ভিডিও।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত মানে গাইলে বা পড়লে বা শুনলে মনে হয় যেন গাছতলায় গাঁজা খাইয়ে বইয়া চিরদিন তোমার আকাশ, মন চায় যেন গাঁজা খাইয়ে পিকনিক করতেছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইতেছে। এই জাতীয় সঙ্গীত অনৈতিক।
ইলিয়াস হোসাইনের সেই কাঙ্ক্ষিত ভিডিওটি বিশ্লেষণ করে দেখা যায়, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল বাংলাদেশকে টার্গেট করে যে মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয় তৈরি হয়, বাংলাদেশে বিশ্ববিদ্যালয় যেন বানানো না হয় সেই বিষয়ে হাত ছিল এই রবীন্দ্রনাথ ঠাকুরের। ঘটনার রেশ ধরে জানা যায় দেশ স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে আর জাতীয় সংগীত বানানো হয় উনিশশো বাহান্ন সালে। এক কথায় দেশ স্বাধীন হওয়ার আগেই জাতীয় সংগীত তৈরি হয়। এই জাতীয় সংগীত ভারতের একটি দুর্গা পূজাকে নিয়ে নিয়ে লেখা কথার শুরু ছন্দ চুরি করে। অনেক কিছু কাটছাট করে বাংলাদেশের জন্য জাতীয় সংগীত উনিশশো একাত্তর সালে গঠিত হয়, যা ইলিয়াস হোসাইনের ভিডিওতে স্পষ্ট বোঝা যায়। যদিও এমন কথা একজন কবির মুখে মানায় না, তারপরেও তিনি এমন কথা বলে সমালোচনার মুখে পড়েন।
ইলিয়াস হোসাইন আরও বলেন, বাংলাদেশের আওয়ামী লীগের সংবিধান পরিবর্তন করে নতুন সংবিধান গঠিত করার দাবি জানিয়েছেন। অনলাইন থেকে জানা যায়, দেশের বহু ইউটিউবার থেকে শুরু করে সাধারণ মানুষ এই জাতীয় সঙ্গীতের পরিবর্তনের দাবি নিয়ে আন্দোলন করছে। জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে উজান টিভির ওনার একটি সোশ্যাল মিডিয়ায় ভিডিও পাবলিশ করেছে। সেই ভিডিওর মধ্যে দেখা যায়, জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে জোরালো বক্তব্য দেন এই ইউটিউবার। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই সোনার বাংলাদেশে জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে আপনাদের মতামত আমাদেরকে প্রকাশ করতে ভুলবেন না।
বাংলাদেশের কথা নাই। বাংলাদেশের জাতীয় সংগীত মানে গাইলে বা পড়লে বা শুনলে মনে হয় যেন গাছতলায় গাঁজা খাইয়ে বইয়া চিরদিন তোমার আকাশ, মনে হয় যেন গাঁজা খাইয়ে পিকনিক করতেছে, বাংলাদেশের জাতীয় সংগীত গাইতেছে।